মনে থাকে না, এটা এখনকার নাটকের দোষ না। হুমায়ূন আহমেদ স্যারের আমলে কয়টা চ্যানেল ছিল, কয়টা ইউটিউব চ্যানেল ছিল, এখন দশ গুণ ইউটিউব চ্যানেল। আর মনে রাখে না তাও ঠিক না। আমি যেখানেই যাই, ফ্যামিলি ক্রাইসিস, শেফালি খালা, সেই চার বছর আগে শেষ হয়েছে, এখনও তো রেসপন্স পাচ্ছি। হাউসফুল, এখনও তো রেসপন্স পাচ্ছি। ব্যাচেলর পয়েন্ট, এখনও তো রেসপন্স পাচ্ছি। এই যে হালে চলছে দেনা পাওনা, যেখানেই যাচ্ছি দেনা পাওনা, দেনা পাওনা, দেনা পাওনা, রেসপন্স তো আছেই। যুগের পরিবর্তন হবে কালে কালে। যদি এক হুমায়ূন আহমেদ স্যারের ওখানেই সীমাবদ্ধ থাকতাম, তাহলে স্যার মানে স্যারের মৃত্যুর পরে তাহলে আমার পথ চলাটা থেমে যেত না? না, আমার তো থেমে যায়নি। এটাই পৃথিবীর নিয়ম, একজন যাবে আসবেন, আর যুগের সাথে তাল মিলিয়ে আমাকে চলতে হবে। আমি খুব ট্রেন্ডি একজন আর্টিস্ট, এটা আমার সবচাইতে গর্ব লাগে। আমি খুব মানে উপভোগ করি যে আমি ট্রেন্ডি আর্টিস্ট। আগে আমার হৃদয়ের রক্তক্ষরণটা বলি। ধরেন যে ফাইভ পার্সেন্টের দোষে গুণেই তো মানুষ, ফাইভ পার্সেন্টের মানুষের ধারণা হচ্ছে এটা হচ্ছে আমি শো আপ করি, শো আপ করি। তারা তো আর আমার হৃদয়টা চেনে না। আমার আসলে শো আপ না, আমার তো ইচ্ছে করে আমি একদম সুপারম্যানের মতো ঝাঁপিয়ে পড়ি, আমার ইচ্ছে করে। আর আমার ছেলেদেরকেও বলি যে তোমরা তাড়াতাড়ি যে যার পায়ে নিজের পায়ে দাঁড়াও। আমি যা মানে ইনকাম করি তার অর্ধেক যেন আমি দিয়ে সাহায্য করতে পারি। মাশাআল্লাহ, আমার আমার আর্ন যা করি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন যে পোস্ট তো অবশ্যই দিব, লাইভ করব, যার সাহায্য দরকার আমার কাছের, মানে সবার জন্য তো আর সম্ভব না, আমার কাছের যারা সহকর্মীরা আছেন তাদের ভাই বোন বাচ্চা মা বাবা, তাদের জন্য যেন পোস্ট লাইভ করে আমি আরও সবাইকে সাহায্য করতে পারি। আর এই যে প্রডিউসার অ্যাসোসিয়েশন, প্রচণ্ড ভালো লাগে তাদের এই পিকনিক উদযাপন, তারা খুব সুন্দর করে সাজায়, বর্ণাঢ্য এক উৎসবের আয়োজন করে। প্রডিউসার সকল আমার ভাই বোনদের আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই, শ্রদ্ধা, সালাম। পাঁচই অগস্টের পরে দুই মাস ওরকম ফিল করেছিলাম যে বিগ বাজেটের কাজগুলো হচ্ছে না, বিগ বাজেটের কাজগুলো বাধাগ্রস্ত হয়েছিল দুই মাস। তারপর তো দেখি আবার চলমান। নাটকের মান বাংলাদেশে বরাবরই উন্নত। আমরা এটা বলবো না যে একেবারে আকাশচুম্বী আমরা উন্নতি করতে পেরেছি, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। তারপরেও এত কিছু প্রতিকূলতার মাঝে প্রতিকূলতার মাঝে যে আমরা টিকে আছি, বাংলা নাটক টিকে আছি, এইটাই আমি একদম ধন্যবাদ দিব সবাইকে, প্রডিউসার, পরিচালক, ইউনিট, হিরো হিরোইন, চরিত্রাভিনেতা, সবাইকে আমি ধন্যবাদ দিব। আসলে আমি খুব আবেগপ্রবণ, আবেগপ্রবণ, ভীষণ আবেগপ্রবণ। হচ্ছে দেনা পাওনার ক্যারেক্টার নিয়ে সবার বলে যে আপনাকে দেখলেই রাগ উঠে, ওই জায়গায় অমুক করেছেন তমুক করেছেন, ওইটাই আমার সার্থকতা। ওই ক্যারেক্টারের মাহাত্ম্য দর্শক টের পাবে শেষে, এটা এখনই ফ্লাশ করতে চাই না। এই ভাষা নিয়ে মনে হয় যুদ্ধটা চলছে গত কয়েক বছর ধরে। প্রথমে ছিল যে হ্যাঁ, মানে অনেকটা একজন বিশিষ্ট ডিরেক্টরকে দোষারোপ করা হতো যে এই এসে তো এই যে আসছো গেছো খাইছো এই তো শেষ করে দিল নাট্য জগৎ। আমি এটার সাথে একমত ন একমত নই। নাটকের ভাষা এক একেবারেই আলাদা, বইয়ের ভাষা, এটা আমার দৃষ্টিতে না। আর গালিগালাজ, হ্যাঁ গালিগালাজ তো সমাজে প্রভাব ফেলেই, সেটা যার যার জায়গা থেকে সেটা যতটুকু না দেয়া যায়।
সবাই টিভি নিয়ে গান শুনতে।